iskon যে আন্দোলন করছে শেখ হাসিনার সরকারকে শক্তিশালী করার জন্য।
চট্টগ্রামে আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যার ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে বিভিন্ন সংগঠন। তারা একই সঙ্গে ইসকনকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দিয়ে নিষিদ্ধের দাবি জানিয়েছে। এরই প্রেক্ষিতে আইনজীবী মনিরুজ্জামান ইসকন নিষিদ্ধ চেয়ে হাইকোর্টে আবেদন করেন। এজন্য রাষ্ট্রপক্ষের মতামত জানতে জরুরি ভিত্তিতে অ্যাটর্নি জেনারেলকে আদালতে ডেকে পাঠানো হয়। বুধবার বিচারপতি ফারহা মাহবুবের হাইকোর্ট বেঞ্চে পত্রিকার রিপোর্ট সহ আবেদন করেন এক আইনজীবী, যেখানে মঙ্গলবারের প্রসঙ্গ তুলে ধরা হয়।
ইসকনের ইস্যুটা যেটা, এটা দুর্ভাগ্যজনক। যে আইনজীবী এটা এনেছেন তার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ বাংলাদেশের 18 কোটি মানুষের হৃদয়েই হচ্ছে।
আদালতে এসে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, সারা দেশের মানুষের মতো তারও হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু এ বিষয়ে এখনই আদালত যেন কোনো সিদ্ধান্ত না নেন, কারণ সরকার এরই মধ্যে ব্যবস্থা নেওয়া শুরু করেছে।
আগামী অন্তত 2 সপ্তাহ এই পরিস্থিতিতে আদালত আমাকে ডেকে পাঠান। আমি আদালতের সামনে যেয়ে বলি, ইসকনের ইস্যুটা যেটা, এটা দুর্ভাগ্যজনক।
সরকারের কাছে এটি এখন এক নম্বর এজেন্ডা।
যে আইনজীবী সর্বোচ্চ গুরুত্ব দিয়ে এই ঘটনাটি তদন্ত করে দোষীদের আইনের আওতায় আনা এবং এমার্জেন্সি ডিক্লেয়ার করানোর জন্য।
আসাদুজ্জামান আরও বলেন, যে কেউ কোনো অ্যাঙ্গেল থেকে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। সরকার জাতীয় ঐক্য গড়ে তুলে উদ্বেগজনক পরিস্থিতি মোকাবেলা করছে। সাম্প্রতিক ইস্যুতে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রক্রিয়া শুরু করেছে। এ সময় হাইকোর্ট বলেন, এরা কারা, এদের পরিচয় কি?
এই সংগঠন রেজিস্টার্ড কিনা, এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা, এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে, এই সংগঠনের অস্তিত্ব কি, এই সবগুলো বিষয় সরকারের পলিসি ডিসিশন এবং সরকার এটা খোঁজখবর নিয়ে যথাযথ আইনিভাবে এটাকে দেখবেন। সব কিছু আদালতের সামনে এসে সুমোটো নিষিদ্ধ করতে হবে। এই প্রক্রিয়ার সাথে আপনাদের জুডিশিয়াল রিভিউয়ের যে অ্যাকশন, সেটা যাওয়া উচিত না বলে আমি মনে করি।
আদালত আরও বলেন, চট্টগ্রাম, রংপুরে এসব কি শুরু হয়েছে? এ সময় অ্যাটর্নি জেনারেল বলেন, এ বিষয়ে কাজ শুরু হয়েছে। পরে হাইকোর্ট বলেন, বিকালের মধ্যে আমাদের বিস্তারিত জানান। অ্যাটর্নি জেনারেল বলেন, আমাকে একদিন সময় দিন, আগামীকাল এ বিষয়ে জানাবো, আজকের মধ্যে সব সম্ভব নয়। পরে হাইকোর্ট বলেন, আগামী 24 ঘন্টার মধ্যে প্রতিবেদন জমা দিতে হবে। তবে কোনোভাবেই যেন আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি না ঘটে সেদিকেও খেয়াল রাখতে হবে। এর আগে মঙ্গলবার বিকেল 3:45টার দিকে ইসকনের অনুসারীরা চট্টগ্রাম আদালত এলাকায় বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা শুরু করলে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ তাদেরকে বাধা দেয়। এরপর তাকে তুলে নিয়ে আদালতের প্রধান ফটকের বিপরীতে রঙ্গম টাওয়ারের সামনে নিয়ে যাওয়া হয়। সেখানে সাইফুলকে কুপিয়ে হত্যা করে ইসকন সদস্যরা। এরপর গোটা দেশে প্রতিবাদে ফেটে পড়ে সাধারণ মানুষ, যারা ইতিমধ্যে ইসকনকে নিষিদ্ধের দাবি তুলেছেন। Mohammad Sohag Biswas, ATN news, Dhaka.
Audio Jungle.